মাত্র 28,000 টাকার ফোনে দেয়া হয়েছে 12 জিবি র্যাম, সেই সাথে এক চার্জে চলবে টানা 48 দিন। সম্প্রতি চীনের এক মোবাইল ফোন নির্মাণ প্রতিষ্ঠান এমনই এক অবিশ্বাস্য ফিচার সমৃদ্ধ ফোন নিয়ে হাজির হয়ে চমকে দিয়েছে সবাইকে। একটানা 12 ঘন্টা ভিডিও দেখা যাবে এই ফোনে। এই ফোনটিকে ঘিরে ইতিমধ্যেই আলোচনা মুখর হতে দেখা গেছে মুঠোফোন প্রেমীদের। চলুন তাহলে জেনে নেওয়া যাক চীনের কোন কোম্পানি এমন অত্যাধুনিক ফোন নিয়ে হাজির হয়েছে। সেই সাথে জানবো এক চার্জে 48 দিন সচল থাকা বাদেও আর কোন কোন বিশেষ ফিচার রয়েছে এই ফোনটিতে।
আমাদের দৈনন্দিন জীবনের অন্যতম অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে স্মার্টফোন। তাই জায়ান্ট কোম্পানিগুলো স্মার্টফোনের চাহিদা বুঝতে পেরে হাজির হচ্ছে নিত্য নতুন ফিচার সমৃদ্ধ ফোন নিয়ে। কেউ নিয়ে আসছে শক্তিশালী প্রসেসরওয়ালা ফোন, আবার কেউ গুরুত্ব দিচ্ছে ক্যামেরায়, কেউ আবার ফোনের সাথে জুড়ে দিচ্ছে ড্রোন। এভাবেই স্মার্টফোনের জগতে চলছে আইফোন, স্যামসাং, ওয়ানপ্লাসের মতো জায়ান্ট কোম্পানির লড়াই। তবে জায়ান্ট কোম্পানিগুলো এই লড়াইয়ের মেতে উঠলেও পিছিয়ে নেই তুলনামূলকভাবে কম জনপ্রিয় ফোন নির্মাণ প্রতিষ্ঠানগুলো। আর এই তালিকায় এবার আলোচনায় উঠে এসেছে চীনের অন্যতম ফোন নির্মাণ প্রতিষ্ঠান অকিটেল। রাগেড ডিজাইনে অকিটেলের নতুন স্মার্টফোনটি ইতিমধ্যে ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রযুক্তি প্রেমীদের মাঝে। এছাড়া যারা দীর্ঘ সময় মুভি সিরিজ দেখে অভ্যস্ত, তারা প্রেমে পড়েছে অকিটেলের WP21 মডেলের এই ফোনটির। মাত্র 28,000 টাকার ফোনে 12 জিবি র্যাম থাকায় ফোনটি আরও বেশি নজর এসেছে মোবাইল ফোন ব্যবহারকারীদের। ফোনটির আরও একটি বিশেষত্ব হচ্ছে, যা অবাক করছে বিশ্লেষকদের, তা হচ্ছে প্রতিকূল ও ঝুঁকিপূর্ণ পরিবেশে টিকে থাকার লক্ষ্য নিয়ে তৈরি করা হয়েছে ফোনটি, যা অ্যাডভেঞ্চার প্রেমীদের বেশ কাজে আসতে পারে। হাত থেকে পড়ে গিয়ে কিংবা পানিতে ভিজলেও ফোন চলবে নির্বিঘ্নে। আর এই দুটি বিশেষ ফিচারই মুগ্ধ করেছে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ থেকে শুরু করে বাকিদেরও। ফোনটি নিয়ে 1.5 মিটার পানির গভীরে গিয়েও 30 মিনিটের মতো থাকা যাবে। এতে অনেকেই যারা পানির নিচে মনোমুগ্ধকর দৃশ্য ফোনে ধারণ করতে চান, তারা নিশ্চিন্ত মনে পানির নিচের দৃশ্য ধারণ করতে পারবেন। ডিভাইসটিতে 12 জিবি র্যামের সঙ্গে রয়েছে 256 জিবি ইন্টারনাল স্টোরেজ। সেই সাথে মাইক্রো এসডি কার্ডের মাধ্যমে স্টোরেজ বাড়িয়ে নেওয়া যাবে। ফোনের প্রাইমারি ক্যামেরা রয়েছে 64 মেগাপিক্সেল সনি IMX686 sensor. এছাড়াও থাকছে 20 মেগাপিক্সেল সনি নাইট ভিশন সেন্সর ও 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর। এখানেই শেষ নয়, নাইট ভিশন ক্যামেরা থাকায় রাতেও ভালো ছবি তোলা ও ভিডিও করা যাবে। অকিটেল ভুলেনি সেলফি প্রেমীদের কথাও। দুর্দান্ত সব ফিচার দিয়ে তৈরি ফোনটিতে সেলফি প্রেমীদের জন্য রয়েছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। এছাড়া অকিটেলের নতুন এই ফোনে রয়েছে 6.78 ইঞ্চি ফুল HD+ রেজুলেশনের display, refresh rate 120 hertz. MediaTek Helio G99 চিপসেটের ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড 12 অপারেটিং সিস্টেম। 9800 এমএইচ ব্যাটারির এই ফোনটি ওয়াটার রেসিস্ট্যান্ট IP68 ও IP69K rating point. কানেক্টিভিটির জন্য এই ফোনে রয়েছে 4G Bluetooth, GPS, একটি USB Type-C port, তবে 5G support মিলবে না এতে।